স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। রাজ্যের সমস্ত জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত খুশির খবর। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে প্রকাশিত হলো রেজাল্ট। কিভাবে রেজাল্ট চেক করবেন অথবা র্যাঙ্ক কার্ড ডাউনলোড করবেন, কাউন্সেলিং সম্পর্কিত কি আপডেট আছে, বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। শুরুতেই বলে রাখি কিভাবে তোমরা র্যাঙ্ক কার্ড ডাউনলোড করতে পারবে বা নিজেদের মোবাইল ফোন থেকে কিন্তু তোমরা সরাসরি দেখতে পাবে, সেটা কিন্তু লাইভ তোমাদের মাঝে দেখিয়ে দেবো। তো তার আগে বিস্তারিত তথ্য একটু জেনে নিই। বলা হয়েছে পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স রেজাল্ট 2025। গত 27শে এপ্রিল 2025 এবছর জয়েন্ট এন্ট্রান্স হয়েছিল, তোমরা সকলেই জানো। পরীক্ষা নেওয়ার প্রায় 3 মাস কেটে গিয়েছিল, কিন্তু রেজাল্টের কোনো রকম আপডেট মেলেনি বোর্ডের তরফ থেকে। তো ওবিসি মামলার জন্য রেজাল্ট প্রকাশ স্থগিত রাখা হয়েছিল, কিন্তু অবশেষে আজ 22শে আগস্ট অফিসিয়াল বিজ্ঞপ্তি সহ রেজাল্ট এবং র্যাঙ্ক কার্ড প্রকাশ করেছে বোর্ড। তো জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের তরফ থেকে কিন্তু ইতিমধ্যে 22শে আগস্ট অফিসিয়াল বিজ্ঞপ্তি দিয়েই কিন্তু রেজাল্ট এবং র্যাঙ্ক কার্ড প্রকাশ করেছে। তো এবং বিষয় এবং তথ্য কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। বলা হয়েছে WBJJE 2025 পরীক্ষার তারিখ 27শে এপ্রিল 2025 এবং ফল প্রকাশ হয়েছে কিন্তু 22শে আগস্ট। ক্লিয়ার? তো কিভাবে তোমরা র্যাঙ্ক কার্ডটি ডাউনলোড করবে সেটা কিন্তু তোমাদের মাঝে সরাসরি দেখিয়ে দিচ্ছি। সরাসরি তোমাদের নিজেদের মোবাইল ফোনে গুগল সার্চ বারে চলে আসবে। গুগল সার্চ বারে জাস্ট লিখবে WBJJE, অর্থাৎ আমার এখানে কিন্তু আমি একটি কপি করে রেখেছি লিঙ্কটা। তা এই লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, সেখান থেকে জাস্ট ক্লিক করলে কিন্তু সরাসরি তোমরা র্যাঙ্ক কার্ড ডাউনলোড করতে পারবে। তো তোমরা গুগলে চলে এসে এটা লিখবে wbjeeb.in, just এটা লিখে সার্চ করবে। সার্চ করার সাথে সাথেই কিন্তু এরকম একটি ড্যাশবোর্ড তোমাদের মাঝে ওপেন হয়ে যাবে। অর্থাৎ এটি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা সকলেই দেখতে পাচ্ছ। এবার তোমরা কোথা থেকে অর্থাৎ র্যাঙ্ক কার্ডটা ডাউনলোড করতে পারবে সেটা আমি এখানে জুম করে কিন্তু তোমরা দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ view download rank card WBJJE 2025। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, আমি ভিউ করে কিন্তু তোমাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। র্যাঙ্ক কার্ড ডাউনলোড করতে পারবে এখান থেকে সরাসরি। এইখানে একটি ক্লিক করবে। ক্লিক করার পরপরই কিন্তু তোমাদের মাঝে এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ ওপেন হয়ে গেছে। এইখানে জাস্ট তোমার অ্যাপ্লিকেশান নাম্বারটা এখানে উল্লেখ করবে, ডেট অফ বার্থ, মান্থ, ইয়ার্সটা উল্লেখ করবে, অর্থাৎ এক কথায় তোমাদের ডেট অফ বার্থটা উল্লেখ করবে। উল্লেখ করার পরপরই এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি ক্যাপচার কোড আছে। এই যে ক্যাপচার কোডটি আছে, জাস্ট এই ক্যাপচার কোডটি তুলে এখানে লিখে দেবে। দেওয়ার পরে এই সাইন ইন বাটনে, অর্থাৎ এই যে সাইন ইন অপশান আছে, এই সাইন ইন অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে সাথে সাথে কিন্তু তোমাদের র্যাঙ্ক কার্ডটি খুলে যাবে, তখন তোমরা PDF আকারে ডাউনলোড করে নিতে পারবে। ক্লিয়ার? আমাদের বলে রাখি, তোমার আসল ভর্তি র্যাঙ্ক হচ্ছে জিএমআর, অর্থাৎ জেনারেল ম্যারিট র্যাঙ্ক, বা পিএমআর, ফার্মাসি ম্যারিট র্যাঙ্ক। এই র্যাঙ্ক দিয়ে কাউন্সিলিংয়ে কলেজ ও কোর্স দেওয়া হবে।
OBC, SC, ST rank আলাদা করে দেখানো হয়, যাতে নিজের ক্যাটাগরির মধ্যে তুমি কত নম্বর আছো বোঝা যায়। তবে ভর্তির সময় কিন্তু জিএমআর, পিএমআর র্যাঙ্ক অনুযায়ী হয়। তো এখানে কিন্তু আমি একটি লিঙ্কও রেখেছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ তথ্য এবং লিঙ্ক, অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইটে রেখেছি। এই লিঙ্কটি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি র্যাঙ্ক কার্ড ডাউনলোড করতে পারবে এবং বিস্তারিত তথ্য, রেজাল্ট সমূহ সব কিছু দেখতে পাবে এবং অফিসিয়াল নোটিশটা কিন্তু পিডিএফ আকারে তোমরা ডাউনলোড করে নিতে। রেজাল্ট প্রকাশের পর কাউন্সেলিং ও ভর্তি প্রক্রিয়া সম্পর্কে টাইম টু টাইম আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি subscribe করে রাখবেন এবং সমস্ত পরীক্ষার্থীদের তাদের রেজাল্টের জন্য শুভেচ্ছা ও অভিনন্দন। তোমাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক। সব প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important topic video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।